হার কে জিতনে বালে কো ফরচুন বরিশাল कहते हैं বন্ধুগণ। ফরচুন বরিশাল হারা ম্যাচ জিতে গেল। আমি বলবো হারা ম্যাচ। এক সময় বরিশাল একশো রান করতে পারে না, সেই বরিশাল একশো সাতষট্টি রান, খুলনা টাইগার্স হেরে গেল। পয়েন্ট টেবিলের এখন দুই নম্বরে বারো পয়েন্ট নিয়ে বরিশাল। আর বরিশাল শুধুমাত্র রংপুর ছাড়া কোনো দলের কাছে এখনো পর্যন্ত হারেনি। খুলনার এখনো সুযোগ আছে, কিন্তু মজার বিষয় হলো কি জানেন, পয়েন্ট টেবিলের চার নম্বরে এখনো ঢাকা ক্যাপিটালস দাঁড়িয়ে আছে। তো ইজি জেতা ম্যাচ ছিল খুলনার, বলা যেতেই পারে। তো ব্যাপার হলো যে খুলনা টাইগার্স কেন হারলো, কারণটা কি? রিশাদ হোসেন, মাহমুদুল্লাহ রিয়াদ নাকি শেখ নাইম? দেখেন নাইম শেখের জন্য জোরে একটা হাততালি, সে ম্যাচের ম্যাচে ভালো খেলেছে, সব থেকে বেশি রান করেছে, কিন্তু ম্যাচে প্রেসার ক্রিয়েট হয়েছে কিন্তু ওই নাইম শেখের স্লো ইনিংসের জন্য। তার সঙ্গে বলতে চাই ফরচুন বরিশাল সুযোগ দিয়েছে। সতেরোতম ওভারে ফাহিম আশরাফ সতেরো রান দেয়, তার সঙ্গে দুটো নো বল। আঠারোতম ওভারে আঠারোতম ওভারে ডেভিড মালান একটা ক্যাচ মিস করে, তারপরে যদি আউট হয়। <laughs> আফিফ হোসেন ধ্রুব রান করেছে সাতাশ মাত্র ষোলো বলে। তো বিষয় হলো যে ফরচুন বরিশাল যে কতটা শক্তিশালী সেটা আবার প্রমাণিত। আমি খুশি, পার্সোনালি খুশি, কারণ আপনারা হয়তো জানেন ফরচুন বরিশাল আমার প্রিয় একটা দল, তাকে সাপোর্ট করি। শুধু সাপোর্ট করি সেই জন্য না, ফরচুন বরিশাল কামব্যাক করেছে, ভালো খেলেছে, কেউ অস্বীকার করতে পারবে না যে ফরচুন বরিশাল ভালো খেলেনি আজকে। শুরুটা এমন হয়েছিল, তামিম ইকবাল এবং ডেভিড মালান ফরচুন বরিশালের মেন দুটি ব্যাটসম্যান, দুজনই আজকে ডাক মেরেছে, ডাক, গোল্ডেন ডাক, এক বলে শূন্য রান। তারপরে যে কামব্যাক, আমি মনে করি ফরচুন বরিশালের জয়ে বড় কোনো ভূমিকা থাকলে সেটা হলো মাহমুদুল্লাহ রিয়াদের, এবং প্লেয়ার অফ the match যদি কেউ হয় সেটা মাহমুদুল্লাহ রিয়াদ হওয়া উচিত। ফিফটি রান করেছে, দলটাকে টেনে নিয়ে গেছে এবং রিশাদ হোসেনকে সাহায্য করেছে ভালো খেলতে। রিশাদ হোসেন বল হাতে উইকেটও নিয়েছে, কিন্তু প্লেয়ার অফ the match আমার জন্য ভাই ফরচুন বরিশালের মাহমুদুল্লাহ রিয়াদ। তবে ইমরুল কাইস আজকে হতাশ করেছে, ইমরুল কাইসকে সুযোগ দেওয়া হয় না, সুযোগ পেয়েছে কিন্তু সুযোগকে কাজে লাগাতে পারেনি, সেও আজকে গোল্ডেন ডাক। তো বিষয় হলো রানের প্রেসারে আজকে হেরে গেল খুলনা টাইগার্স। প্রথম দিকে রান করতে পারেনি, নাইম শেখ স্লো ইনিংস খেলেছে, সুযোগ পেলেও কাজে লাগাতে পারেনি। আফিফ হোসেন ধ্রুব যতক্ষণ ছিল মনে হচ্ছিল এখানে কামব্যাক করতে পারে, কিন্তু হলো না। খুব ক্লোজ, খুব কাছাকাছি গিয়ে খুলনা ম্যাচে হারলো। তবে খুলনা এখনো প্লে অফের দৌড় থেকে বাইরে যায়নি। খুলনা মাত্র ছয় পয়েন্ট, কিন্তু এখনো খুলনার ম্যাচ অনেকগুলো বাকি আছে। বিষয় হলো যে ঢাকার কাছে কিন্তু সুযোগ ছিল, যদি আগে একটা দুটো ম্যাচ জিততে পারতো। পয়েন্ট টেবিলে ঢাকা এখনো চার নম্বর, দেখে বেশ আনন্দ লাগছে। যাই হোক বন্ধুগণ, ভালো থাকবেন সবাই। ফরচুন বরিশালের জন্য আপনারা প্রার্থনা করবেন তারা যেন চ্যাম্পিয়ন হয়। যাই হোক বন্ধুগণ, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন ফরচুন বরিশালের খেলা আজকে কেমন লাগলো। যদি ফরচুন বরিশাল প্লে অফে পৌঁছে যায় তাহলে চ্যাম্পিয়ন হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, আমার যতটুকু মনে হয়। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানান। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।